আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে ফিনান্স, ব্যাংকিং ও বীমা। ময়মনসিংহ বোর্ডে দুই হাজার বাইশ সালে এই প্রশ্নটা এসেছিল। যেহেতু আগের তোমাদের যে সৃজনশীল প্রশ্নটা সমাধান দিয়েছি সেখানে আমি বলেছি তোমাদের কিন্তু সুদের হার বের করে দেখাইছি। আজকে আবার কি করব, প্রকৃত সুদের হার বের করব। যেহেতু ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে সেহেতু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা আগে শুরু করি, দেখি এখানে কি কি তথ্যগুলো দেয়া আছে এবং কি কি আমাদের এখান থেকে সমাধান দিতে হবে। দেখো এখানে বলা আছে যে জনাব আশিক এ বছর তার জমিতে তরমুজ চাষ করতে চায়। জনাব আশিক কি করতে চায়? এবছর তার জমিতে তরমুজ চাষ করতে চায়। এখন এবার বলছে যে তিনি মহাজন থেকে মাসিক, এই মাসিক কথা দ্বারা বোঝায় যে প্রতি মাসে বা প্রত্যেক মাসে, তোমরা যেটা বোঝো প্রতি মাসে সে কিন্তু এক পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদ ঋণ গ্রহণ করলেন। আবার বলছে দেখো যে মহাজন তাকে বলল এতে বার্ষিক সুদের হার হবে বারো পার্সেন্ট। আমি আবার একটু বলি, দেখো তিনি মহাজন থেকে মাসিক এক পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদে ঋণ গ্রহণ করলেন। এখন এখানে মাসিক কথাটা শব্দের অর্থ বোঝায় প্রতি মাসে অথবা প্রত্যেক মাসে সে কিন্তু এক পার্সেন্ট হারে কিন্তু চক্রবৃদ্ধি সুদ গ্রহণ করে কিন্তু সেই ঋণটা নিয়েছে। এবার বলছে এখন দেখো যে মহাজন তাকে বলল এতে বার্ষিক সুদের হবে বারো পার্সেন্ট, মানে মহাজন তারে বলছে এতে বার্ষিক সুদের হার মানে বছরে সুদের হার হবে কিন্তু বারো বারো পার্সেন্ট। স্বাভাবিকভাবে যদি প্রত্যেক মাসে এক পার্সেন্ট হয় তো বছরে তো বারো মাসে বারো পার্সেন্টই হবে, এটা আমরা সবাই বুঝি। এখন দেখো এখানে প্রশ্ন কি বলছে, প্রশ্ন বলছে দেখো চক্রবৃদ্ধিতে ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্রটি লেখো, এটা তোমাদের সবার শেষে দিয়ে দেবো। এবার আর বলছে খ নম্বর বাট্টাকরণ প্রক্রিয়া কি ব্যাখ্যা করো, এটাও তোমাদের সবার শেষে দিয়ে দেবো। শুরুতেই আমরা এখানে গ নিয়ে মূলত আমরা সমাধানটা আগে দেবো আর কি। যাই হোক, এবার দেখো গ নাম্বার আছে জনাব আশিকের ঋণের প্রকৃত সুদ কত তা বের করবো, প্রকৃত সুদ বের করতে বলছে। আমরা দেখি কি দেওয়া আছে। গ নাম্বার দেওয়া আছে আশিক সাপ্তাহিক এক পার্সেন্ট হারে ঋণ নিলে প্রকৃত সুদের হার কিরূপ পরিবর্তন ঘটবে যুক্তি দাও। এখানে বলছে কি সাপ্তাহিক, এই সাপ্তাহিক দ্বারা কি বোঝায় প্রত্যেক সপ্তাহে কিন্তু তাকে সুদ দিতে হবে। তাহলে আমরা জানি এক বছরে কত সপ্তাহ, বাউন্ন সপ্তাহ, তাহলে কিন্তু এম এর মান হবে বারো। যাই হোক এটা আরো পরে আলোচনা করি। তাহলে শুরুতেই আমরা যাই গ নাম্বার জনাব আশিকের ঋণের প্রকৃত সুদের হার বের করো, সেটা একটু দেখাবো। তার জন্য প্রথমে আমরা লিখে নেব এভাবে গ নাম্বার দিয়ে যে জনাব আশিকের ঋণের প্রকৃত সুদের হার বা সুদ নির্ণয়, সুদের হারও লিখতে পারো বা প্রকৃত সুদ নির্ণয় কথাটাও লিখতে পারো। এবার লাগবে এখানে মাসিক সুদের হার, এই মাসিক সুদের হার কোথায় পাইলা দাও দেখো এখানে, দেখো এখানে দেয়া আছে যে তিনি মহাজন থেকে যে মাসিক কথাটা আছে এই মাসিক সুদের হার কিন্তু এক পার্সেন্ট দেয়া আছে। তাহলে তুমি সরাসরি এখানে এক পার্সেন্ট কথাটা লিখে দেবা। এবার আছে বার্ষিক সুদের হার। এই বার্ষিক সুদের হারটা কোথায় পেলাম? এই বার্ষিক সুদের হার এখানে দেওয়া আছে, দেখো এখানে এই যে বলছে যে মহাজন তাকে বললো এতে বার্ষিক সুদের হার হবে বারো পার্সেন্ট, তাহলে আমরা বার্ষিক সুদের হার পাইলাম বারো। এটা বারোটা কিভাবে পেলাম দেখো, যেহেতু মাসিক এক পার্সেন্ট হারে এক পার্সেন্টে এর গুণ দাও বারো দ্বারা, বারো পার্সেন্ট দ্বারা, স্বাভাবিকভাবে এক দ্বারা দ্বারাই গুণ দাও, ওই বারো পার্সেন্টই কিন্তু হয়। এটারে আবার বাঙ্গাইলে হয় শূন্য দশমিক বারো। এটা সবাই জানো, ফিনান্সের অঙ্কের বেলায় কিন্তু এইভাবে করতে হয়। এরপর দেখো একই কি তথ্যগুলো আছে, বছরের চক্রবৃদ্ধির সংখ্যা। এখানে যেহেতু মাস কথার উল্লেখ আছে যে মাসিক সেই সুদটা মূলত গ্রহণ করছে বা সুদের সুদ দিবে প্রত্যেক মাসে, তাহলে দেখো প্রত্যেক মাসে যদি সুদ দেয় তাহলে তার বছরে কয়বার সুদ দেওয়া হয়? এক বছরে বারো মাস, তাহলে বারো বারে তার সুদ দেওয়া হয়। তাহলে এখানে এম এর মান কিন্তু বা চক্রবৃদ্ধির সংখ্যা হবে বারো বার, বারো বার। এই বারো বার কথাটা লেখলেও হয়, বারো বারো লেখলেও হয়, শুধু যেভাবে লেখো, ঠিক আছে। এবার দেখো প্রকৃত সুদের হার, ইফেক্টিভ অ্যানুয়াল রেট, হ্যাঁ মানে সুদ, প্রকৃত সুদের হার কত, এটা আমরা প্রশ্নবোধক চিহ্ন দিচ্ছি, এটা আমরা নির্ণয় করব। তাহলে এরপরে লেবা যে আমরা জানি প্রকৃত সুদের হার ইএআর সমান সমান প্রথম সেকেন্ড ব্র্যাকেট তারপর ফার্স্ট ব্র্যাকেট এক যোগ আই, এবার হবে এম, এবার ফার্স্ট ব্র্যাকেট এম, তারপর পাওয়ার হবে এম মাইনাস হবে কত এক, এরপরে সেকেন্ড ব্র্যাকেট ইন্টু হবে হান্ড্রেড। এটা হচ্ছে সূত্র এই প্রকৃত সুদের হার নির্ণয়। তোমরা এটা কিন্তু সবাই কিন্তু মুখস্থ করে নেবা। এখন দেখো এটা জাস্ট আমরা মানটা বসাবো, একটু আকপিস করে নিই, সমস্যা নাই। এটার মানটা যদি বসাইতে যাই, দেখো প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দেবা, তারপরে ফার্স্ট ব্র্যাকেট এক যোগ, এবার দেখো এখানে আই, এখানে আই মানে সুদের হার, এখানে বার্ষিক সুদের হার যে আই আছে না, এই মানটা বসবে কত বসবে দশ শূন্য দশমিক বারো। তাহলে আমরা এখানে বসাইতে পারি শূন্য দশমিক বারো। এরপর দেখো আছে কি এম, এই এম এর মান কত আছে, চক্রবৃদ্ধির সংখ্যা বারো বার, তাহলে এখানে দেবা বারো দিয়া ফার্স্ট ব্র্যাকেট। এবারে এম, এম এর মান, এম এর মান কত দেখো, এম এর মান কিন্তু এখানে বারো আছে, তার মানে এখানেও কিন্তু হবে বারো। এরপর মাইনাস এক, তারপর সেকেন্ড ব্র্যাকেট ইন্টু হবে হান্ড্রেড মানে একশো। এখন দেখো বাগাই বাগাই করতে পারো, একেবারেও করতে পারো, বাগাই বাগাই আমরা করবো। সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট এক যোগ, শুরুতে আমরা কাজ করব এই যে কথাটা আছে না, এই টুকরে আমরা আগে বাগাই দেবো, শূন্য দশমিক বারো এর বাগ দিতে হবে বারো দ্বারা, তাহলে হয় শূন্য দশমিক শূন্য এক। তাহলে আমরা এটাকে বাগাইলে পাইছি যে শূন্য দশমিক শূন্য এক, এরপরে ফার্স্ট ব্র্যাকেট বারো পাওয়ার মাইনাস এক সেকেন্ড ব্র্যাকেট ইন্টু হবে একশো, এটা এইভাবে থেকে যাবে। এরপর দেখো কাজ, এখন আমরা সম্পূর্ণ আগে এটারে বাগাই দেবো, মানে ফার্স্ট ব্র্যাকেট তারপরে এক যোগ শূন্য দশমিক শূন্য এক, তারপর ফার্স্ট ব্র্যাকেট তারপরে পাওয়ার দেবা এই বারো। তাহলে দেখো এক দশমিক এক দুই ছয় আট, আমরা চার সংখ্যায় নেবো, এর বেশি নেবো না। তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো যে এক দশমিক এক দুই তারপরে ছয় আট, এরপরে এখান থেকে মাইনাস এক সেকেন্ড ব্র্যাকেট ইন্টু হবে একশো।
এখন দেখো স্বাভাবিকভাবে আমরা যদি এখান থেকে এক বিয়োগ দেই, ঠিক আছে, এক থেকে যদি আমরা এটা থেকে বিয়োগ দিই তাহলে দেখো থাকবে কত, শূন্য দশমিক বারো ছয় আট। এর গুণ দেবো আবার একশো একশো দ্বারা, একশো দ্বারা যদি গুণ দাও তাহলে হবে কত দেখো শূন্য দশমিক বা এক দুই ছয় আট, এর যদি আমরা গুণ দিই একশো দ্বারা, এটা আমরা এখানে একটু দেখাই, তাহলে এটা হবে কিন্তু তোমার যে বারো দশমিক ছয় আট, অর্থাৎ বারো দশমিক আটষট্টি পার্সেন্ট। আর এইটাই কিন্তু তোমার প্রকৃত সুদের হার আমরা এখানে গ নাম্বারে পাইছি বারো দশমিক কত পার্সেন্ট হয়, আটষট্টি পার্সেন্ট হয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এবার বুঝতে পারছো যে প্রকৃত সুদের হার এবং সুদের হার, প্রকৃত সুদের হার এবং যদি শুধু সুদের হার বের করতে বলে তাহলে এই দুইটা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং সম্পূর্ণ বিপরীত। তাহলে এবার আমরা গ নাম্বার প্রশ্নের উত্তরে যাব। এখানে বলছে আশিক সাপ্তাহিক এক পার্সেন্ট হারে ঋণ নিলে প্রকৃত সুদের হার কিরূপ পরিবর্তন করবে যুক্তি দেখাইতে বলছে। তাহলে এখানে দেখো যদি সে এক পার্সেন্ট হারে যদি সাপ্তাহিকভাবে সুদ নেয় তাহলে এক সপ্তাহে কয়বার, এক সপ্তাহে কতবার সে সুদ গ্রহণ করছে, বা এক সপ্তাহে আগে আমরা জানি যে এক বছরে কত সপ্তাহ, এক বছরে কিন্তু তোমার বাহান্ন সপ্তাহ, তার মানে সে কিন্তু এক বছরে বাউন্ন বার কিন্তু সে সুদ ধার্য করছে এবং সুদের হারও কিন্তু এক্ষেত্রে হবে কত পার্সেন্ট, বাউন্ন পার্সেন্ট। ঠিক আছে, তাহলে দেখো আমরা প্রথমে এখানে লিখে নেব যে এখানে মাসিক সুদের হার এই এক পার্সেন্টই থাকবে। এবার দেখো বার্ষিক সুদের হার, বার্ষিক সুদের হার যেখানে আমরা কথা উল্লেখ করছি সে সাপ্তাহিক বলতে কয়বার সুদ দিতে আছে বাউন্ন বার, তাহলে এখানে কিন্তু বাউন্ন পার্সেন্ট হবে আর এখানে হবে শূন্য দশমিক বাউন্ন। বাউন্নরে গুণ দাও তাহলে এখানে বাউন্ন পার্সেন্টই হয়, এটাতে বা দিয়ে লিখতে পারো শূন্য দশমিক বাউন্ন। আর এবার দেখো বছরের চক্রবৃদ্ধির সংখ্যা এম এর মান কত হবে, এম এর মানও কিন্তু বাহান্ন হবে। কেন বাহান্ন হবে দেখো সে, সে কিন্তু প্রত্যেক সপ্তাহে যদি সে সুদ ধার্য করে বা সুদ দেয় এক্ষেত্রে কিন্তু তার বাউন্ন বারে কিন্তু তাকে সুদ দিতে হবে, এই জন্য এম এর মানও কিন্তু হবে বাউন্ন। তাহলে এখানে আমরা দিতে পারি কত বাউন্ন, বাহান্ন বার। এখন মহাজন কিন্তু তারা বলে দিয়েছে যে তুমি যদি মাসে এক পার্সেন্ট হারে আমাকে সুদ দাও তাহলে তোমাকে কিন্তু এক বছরে দাঁড়িয়ে বারো পার্সেন্ট হারে কিন্তু তোমাকে সুদ দিতে হবে। তাহলে আবার এই আশিক সাপ্তাহিক এক পার্সেন্ট হারে ঋণ নিলে প্রকৃত সুদের হারে কিরূপ পরিবর্তন করবে, মানে সে প্রত্যেক সপ্তাহে কিন্তু এক পার্সেন্ট তাকে সুদ দিতে হবে। তাহলে যদি প্রত্যেক সপ্তাহে যদি তাকে যদি এক পার্সেন্ট দিতে হয়, এক বছরে কত সপ্তাহ, বাউন্ন সপ্তাহ হয় কিন্তু তাকে কিন্তু তাহলে বাউন্ন বারে কিন্তু সুদ দিতে হবে এবং বাউন্ন পার্সেন্টই কিন্তু তাকে সুদ দিতে হবে। আশা করি কথাটা বুঝতে পারছো। তাহলে এই ক্ষেত্রে আমরা এখান থেকে কিন্তু এইভাবে আমরা সাজিয়ে নেবো। আগে যেভাবে লিখছি যে মাসিক সুদের হার এক পার্সেন্টই থাকবে, বার্ষিক সুদের হার তুমি এক দ্বারা এই বাউন্ন দ্বারা গুণ দেবা তাহলে বাউন্ন পার্সেন্ট হবে, এটা বাগাইলে হয় শূন্য দশমিক বাউন্ন। বছরের চক্রবৃদ্ধির সংখ্যা এটাও কিন্তু বাউন্ন বারে হবে, যেটা তোমাদের এর আগে বললাম। এবারে প্রকৃত সুদের হার ইফেক্টিভ অ্যানুয়াল রেট মানে বার্ষিক সুদের হার, সরি প্রকৃত সুদের হার, এটা তোমরা নির্ণয় করবা। এই জন্য লিখে নিয়েছি সেম আগের সূত্রই হবে যে আমরা জানি প্রকৃত সুদের হার ই এ আর সমান সমান এই সূত্রটাই হবে যে তোমাদের আগে বলছি। দেখো এখন এখানে আমরা শুধু মান বসাই যাব, যেমন সমান সমান দিয়ে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট এক যোগ, এবারে আই, এখানে সুদের হার কিন্তু হবে দশমিক বাহান্ন, এবারে এম এর মান, এম এর মান কিন্তু হবে বাহান্ন, ফার্স্ট ব্র্যাকেট এম এর মানও কিন্তু হবে এক্ষেত্রে বাহান্ন, এরপরে মাইনাস এক সেকেন্ড ব্র্যাকেট ইন্টু হবে হান্ড্রেড, মানে গুণ হবে একশো। এরপরে কাজ করো গিয়ে দেখো ওই সেম আগের মতন আমরা এতটুকুর আগে বাগাই নেব, শূন্য দশমিক বাহান্ন এর ভাগ দিতে হবে বাহান্ন দ্বারা, তাহলে দেখো শূন্য দশমিক শূন্য একই কিন্তু হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট এক যোগ শূন্য দশমিক শূন্য এক এর পাওয়ার হবে কত বাউান্ন মাইনাস হবে এক সেকেন্ড ব্র্যাকেট ইন্টু হবে একশো। এখন আমাদের কাজ করতে হবে দেখো যে এতটুকু আগে সম্পূর্ণ ভাগাইতে হবে। কীভাবে ভাগাইতে পারি? ফার্স্ট ব্র্যাকেট এক যোগ শূন্য দশমিক শূন্য এক, এবার ফার্স্ট ব্র্যাকেট পাওয়ার দিতে হবে কত বাহান্ন। তাহলে দেখো হয় যে এক দশমিক ছয় সাত সাত, ছয় সংখ্যা নেব ছয়, ঠিক আছে। এরপর দেখো ছয় জায়গায় কিন্তু আরো সাত লেখা যায়, যেহেতু এরপরে আছে আট আট নয়, তাহলে আমরা এখানে আরো একটা সাত দিতে পারি। এবার এখান থেকে বিয়োগ দেবো এক, এরপরে ফার্স্ট ব্র্যাকেট যেহেতু উঠে যায় সেকেন্ড ব্র্যাকেট, এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে ইন্টু হবে একশো। এখন দেখো এখানে যদি হয়তোবা আমরা এইটারে আবার এই পাশে একটু দেখাই দিই। এখন আমরা যদি এটারে বিয়োগ দিই স্বাভাবিকভাবে, যদি এটা এটা বিয়োগ দিই দেখো তাহলে কিন্তু থাকবে দেখো ছয় সাত সাত সাত। এখন বিয়োগ দেওয়া শেষ, এখন কাজ আছে কি ইন্টু দেওয়া একশো দ্বারা। তাহলে এখন দেখবে এখানে সাতষট্টি দশমিক সাতাত্তর পার্সেন্ট হবে।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা ব্যাখ্যাটা এভাবে দেবা যে সুতরাং জনাব আশিক সাপ্তাহিক এক পার্সেন্ট হারে ঋণ নিলে প্রকৃত সুদের হার বারো দশমিক আটষট্টি পার্সেন্ট গণাং হতে প্রাপ্ত হতে বেড়ে সাতাত্তর পার্সেন্ট হবে। অর্থাৎ সাপ্তাহিক এক পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদে প্রকৃত সুদের হার বৃদ্ধি পাবে। অবশ্যই বৃদ্ধি পাবে, এটা তোমরা সবাই বুঝো। আচ্ছা, এবার আমরা ক নম্বর প্রশ্ন উত্তরে যাব। ক নম্বর প্রশ্ন উত্তর হবে যে চক্রবৃদ্ধিতে ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্রটি হলো ভবিষ্যৎ মূল্য এফ বি সমান সমান পিবি ইন্টু এক যোগ আই পাওয়ার হবে এন। এটাই কিন্তু হবে তোমাদের ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্র। খ নম্বর প্রশ্নের উত্তর হবে যে অর্থের বর্তমান মূল্য নির্ণয়ের প্রক্রিয়াকে বাট্টাকরণ প্রক্রিয়া বলে। অর্থের ভবিষ্যৎ মূল্য জানা থাকলে বর্তমান মূল্য নির্ণয় করা যায়, একে বলে বাট্টাকরণ প্রক্রিয়া। একাধিকবার চক্রবৃদ্ধিকরণের ক্ষেত্রেও ভবিষ্যৎ মূল্য থেকে বাট্টাকরণের মাধ্যমে বর্তমান মূল্য নির্ণয় করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আবার তোমাদের মাঝে অন্য অধ্যায় বা অন্য অঙ্ক নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।